Good morning. আমাদের ঘোরার আজকে 6th day. আমরা আজকে ব্রিস্টলে আছি। ঘুম থেকে বেশ দেরিতে উঠলাম, বুঝতে পারছি ঘোরার শেষের দিকে এনার্জিও কমছে। প্রতিদিন মোটামুটি 6:45টার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছিল। আজকে প্রথম আমরা 8টার পরে ঘুম থেকে উঠেছি, মানে আমি উঠেছি, এখনও বাকিরা কেউই ওঠেনি। এই যে আমার ক্লান্ত বাচ্চা একদম ডিপ ঘুমে।
ঘুম থেকে উঠেই একদম নিজেরা তো রেডি হলাম, তার সাথে একটু ইনস্ট্যান্ট ম্যাগি বানিয়ে নিলাম। এটা ওই হটপটটায় গরম করে দুপুরে আমাদের লাঞ্চ হবে।
বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাবো ব্রিস্টল শহর ঘুরতে।
ব্রিস্টল আর ম্যানচেস্টারে আমরা একই ব্র্যান্ডের হোটেলে ছিলাম, তাই খাওয়ার দাওয়ার একদম একরকমের ছিল। তাই পেট পুড়ে খাওয়ার দাওয়ার সেরে আমরা বেরিয়ে পড়লাম ব্রিস্টল শহরটিকে ঘুরে দেখতে। শহরটির আনাচে কানাচে দুর্দান্ত সব আর্টওয়ার্ক, দুর্দান্ত সব স্থাপত্য। আমরা প্রথমেই পৌঁছালাম ব্রিস্টল মিউজিয়ামে। মিউজিয়ামটি খুব সুন্দর, দারুণ দারুণ আর্টওয়ার্ক, দারুণ দারুণ পটারি, সব কিছু নিয়ে এত সুন্দর সুন্দর জিনিস, কোনো একটা জিনিসকে একবার চোখ বুলিয়ে যাওয়ার উপায় ছিল না। তাই প্রায় 3টি ঘন্টা আমরা এই মিউজিয়ামটিতেই কাটালাম। বিভিন্ন ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটির অনেক ব্যবস্থা ছিল, প্লে জোন ছিল, বিভিন্ন কম্পিউটারের গেম ছিল। বেশ মজা করেছে আমার ছেলেও।
কি করছো? কি করতে জানো না?
যাও তুমি খেলো, আমরা এখানে আছি, যাও তুমি খেলো।
এত দুর্দান্ত সব সেরামিক কালেকশন, তার সাথে সোনার উপর বিভিন্ন ধরনের আসনপত্র, সব কিছু মিলিয়ে এই মিউজিয়ামটি কিন্তু খুব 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 সুন্দর। আর যখন আর্ট গ্যালারিতে ঢুকলাম, ইউরোপিয়ান সব বিভিন্ন আর্ট তো আছেই, তার সাথে বিশাল বড় একটি রাজা রামমোহন রায়ের অয়েল পেন্টিং দেখে মনটা কিন্তু আরও বেশি আনন্দে ভরে উঠল।
প্লাটিওসরাস।
প্লাটিওসরাস, ঠিক ঠিক।
ডাইনোসরের কঙ্কাল পেয়ে তো সে বেজায় খুশি। তারপর আমরা চলে এলাম ব্রিস্টল ক্যাথিড্রালে। ক্যাথিড্রালের সামনে বিশাল বড় একটি স্কোয়ার, আর ঠিক মাঝখানে জ্বলজ্বল করছে রাজা রামমোহন রায়ের একটি মূর্তি। রাজা রামমোহন রায় 1831 খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের অ্যাম্বাসেডর হিসাবে ইউরোপ এবং ইংল্যান্ডের বেশ কয়েকটি শহরে গেছিলেন। ইংল্যান্ডের ব্রিস্টলেই উনি ছিলেন, আর ব্রিস্টলের পলিটিক্স এবং সোশ্যাল লাইফের উপর ওনার ফিলোসফির অনেকটা প্রভাব আছে। ক্যাথিড্রালের কোনায় কোনায় এত সুন্দর সুন্দর গ্লাস ওয়ার্ক, সত্যি কথা বলতে একদিনে ইংল্যান্ডের কোনো শহরই ঘুরে দেখা সম্ভব না। অন্তত হাতে 2-3টি দিন নিয়ে আসা উচিত। আমরা জাস্ট পথ ফেরত প্রত্যেকটি শহরকে একটু করে উপর উপর দেখে যাচ্ছি।
কি করছো তুমি? ফোয়ারা দেখছো?
না, আমি থ্রো করছি এগুলো।
না মা কিছু থ্রো করে না ফোয়ারাতে। আসো।
আমাদের বাচ্চা মানুষ এবার ঘুরে ঘুরে একটু ক্লান্ত হয়েছে,
বেছে কোথায় উঠছিস জিনু? ক্যাবট টাওয়ার। কোথায় যাচ্ছিস?
কারণ রাস্তাটা পুরো খাড়া ছিল, আর একজন তো একটু পরপর বসে পড়ছিল, তারপর কোনো মতেই উঠেছে। উঠে আমরা চলে এলাম ক্যাবট টাওয়ারে। এই টাওয়ারটির উপর থেকে ব্রিস্টল শহরটিকে দেখতে দুর্দান্ত লাগে। যদিও মা বা ছেলে কেউই ওঠেনি, ওদের পার্কে বসিয়ে দিয়ে আমি আর সঞ্জীব উঠে এলাম।
কটা সিঁড়ি উঠলি চৌধুরী? 100টা মাত্র।
কিন্তু এত চড়াই ওঠা না, উঠতে উঠতে যান কয়লা। তাই একটুখানি আইসক্রিম খাওয়া, তারপর ছেলেকে পার্ক থেকে নিয়ে আমাদের এবার ব্রিস্টল হারবারের দিকে যাওয়ার পালা।
চলো এবার যেতে হবে, আমরা একটা বড় বোট দেখতে যাব, তোমায় দেখাতে নিয়ে যাব, আসো।
ব্রিস্টল হারবারটি তো খুব সুন্দর, আর তার সাথে এই নদীর ধারে ঠান্ডা হাওয়াটা যেন আমাদের প্রাণ বাঁচাচ্ছিল, কারণ প্রচণ্ড গরম ছিল। আর এই যে বোটগুলো দেখছেন, এই বোটগুলো কিন্তু এখানে থাকার জন্য ভাড়া নেওয়া যায়। আমরা যদিও মা বা ছেলের কথা ভেবে করিনি, একটু গরম কমানোর জন্য আবার একটু ললি আইসক্রিম খাওয়া।
কোনটা তোমার?
তারপর ব্রিস্টল শহরটিকে টাটা বাই বাই বলে এবার আমাদের ফেরার পালা। ফেরার পথে আমরা কিন্তু সাসপেনশন ব্রিজটি ঘুরে এসেছি। এই ব্রিজটি খুব সুন্দর। এই ব্রিজটি ঘোরা দিয়েই আমাদের ব্রিস্টল ভ্রমণ শেষ হলো। রাতে আমরা গিয়ে থাকবো লিভারপুলে। পরের দিন সকালে লিভারপুল শহরটিকে একটু ঘুরে আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের এই লং ট্রিপটা প্রায় শেষের দিকে। লিভারপুলের গল্প নিয়ে দেখা হচ্ছে পরের ভ্রমণ ব্লগে। ভালো থাকবেন। হিজিবিজির পেজটিকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা।